Hello friends, welcome back to Nobita's vlog. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরা বেশি একটা ভালো নেই, আমরা মোটামুটি আছি। কারণ তোমাদেরকে এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, তো তাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। আর হচ্ছে অনেক রকম টেস্ট করাতে হবে, করানোর জন্যে আর কি সেইখানেই যেতে হবে, যেহেতু লিভার সমস্যা। তো সেই জন্য আমরা সোনারপুরে ডাক্তার দেখাচ্ছি। তো আজকে যাব। আর ভোরবেলা দেখো নোবিতা কেমন উঠে পড়েছে। আর এখন 5টা মানেই বুঝতে পারছো বেশ খানিকটা ভোর কিন্তু থেকে যাচ্ছে, দিন ছোট হয়ে এসছে এই জন্য। তো ও উঠে গেছে, এবার ওকে তো কিছুতেই মানানো যাচ্ছে না। তারপরে শেষমেশ অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে চললাম সাইকেলের পেছনে করে বাপের বাড়িতে। ওকে বাপের বাড়িতে দিয়ে তারপরে আমরা দুজন যাব। তো ও তো কিছুতেই কথা শুনছিল না, ঠিক আছে। দেখো কতটা রাত রয়েছে, আর মা এসছে যে লাইট নিয়ে। এবার মা হচ্ছে লাইট নিয়ে এসছে, আর মা ওকে নিয়ে যাবে। অনেক ভুলিয়ে ভালিয়ে তারপরে অনেক শান্ত করে তো ওকে নিয়ে গেল। আর আমরা এখন এই যে চলে আসলাম। তো এখন আমরা অবশ্য 4:45টার ট্রেনটা ধরবো ভোরবেলার। তো তারপরে প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি, কারণ যেহেতু অনেকগুলো টেস্ট আছে পরপর, আর আমাদের অনেকটা সকালেই যেতে বলেছে তাই জন্যে। তো তারপর আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, আর ট্রেন দেখো ঢুকেও গেছে। আর যে আমরা হচ্ছে এখন যেহেতু রানাঘাট হয়ে যাব, তো আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম। আর 1 নম্বরের ট্রেনটা কিন্তু ঢুকে গিয়েছে। আর তোমাদের দাদা ভাই যে গেঞ্জিটা প্রথমে পরেছিল ওটা চেঞ্জ করে নিয়েছে, কারণ ওটা ওর একটু আনকমফোর্টেবল মনে হচ্ছিলো তাই জন্যে। তারপরে আমরা দেখো ট্রেনটা চলতেও শুরু করেছে। আর এখন দেখো অনেকটাই দিন দিন হয়ে গেছে, লোকজন কিন্তু ঘুমাচ্ছে অলরেডি, ঠিক আছে। ঘুম ঘুম চোখে কেউ অফিসে যাচ্ছে, কেউ কোনো দরকারে যাচ্ছে। আর চারদিকটা দেখো কেমন যেন কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। তো তারপরে আমরাও ঝিমাতে ঝিমাতে চলে আসলাম রানাঘাটে। আর রানাঘাটে এসে তারপরে আমরা রানাঘাট লোকাল ধরবো, তো সেই জন্যে আমরা যাচ্ছিলাম প্ল্যাটফর্মের দিকে। তো তারপরে আমরা এলাম, আর একটা ট্রেন ঢুকলো। তো আমরা রানাঘাট লোকাল ধরিনি, আমরা অন্য একটা ট্রেন ধরেছিলাম, কারণ সাথে সাথে মনে হয় একটা মেবি কৃষ্ণনগর বা গেদে ফেদে এরকম কিছু একটা ছিল। আর ট্রেনের মধ্যে দেখো সবাই কিন্তু ঘরে ঘুমাচ্ছে। লাস্টে আমারও ঘুম পেয়ে গেছে, তারপরে আমিও ঘুমাতে শুরু করে দিয়েছিলাম। অনেকটা রাস্তা যেতে হবে, আর এতটা লং জার্নি আমি এমনিতেই জার্নি করতে পারি না, খুবই ক্লান্ত হয়ে যাই। আর সব থেকে ট্রেনের জার্নিটাই আমার কাছে কমফোর্টেবল মনে হয়। তো তারপরে আমরা এই যে যাচ্ছি, দেখো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আমাদের ট্রেন, ঠিক আছে। তো তারপর আমরা চলে আসলাম দমদম জংশনে, কারণ আমি অনেকটা সময় ঘুমিয়েছিলাম। তারপরে হঠাৎ ঘুম ভেঙে দেখি দমদম চলে এসেছি। তো দমদম এই যে পার হচ্ছে, আর ওই যে দেখো মেট্রোর লাইনটা, ওখান থেকে একটা মেট্রো ট্রেনও যাচ্ছিল। তো আমরা এবার এবার আমরা দমদম থেকে আস্তে আস্তে শিয়ালদার দিকে রওনা দিচ্ছি। তো তারপরে আমরা শিয়ালদা নেমে পড়েছি, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সাউথের ট্রেন ধরবো তাই জন্যে। আর একদম সকালবেলা যেহেতু লোকজন সব দেখো, সব মানে বাইরের, মানে যারা অনেকটা লং জার্নিতে যাচ্ছে তাদেরই বেশি এখানে সব দেখা যাচ্ছে। আর দাদাভাই তোমাদের বাথরুমে গেছিলো, আমি দাঁড়িয়েছিলাম এখানে, মাছগুলোর খেলা দেখছিলাম, মাছগুলো কি সুন্দর খেলা করছিল। ঠিক আছে, এখানে অনেকগুলোই মাছ ছিল, গোল্ডেন ফিশ ছিল, ওখানে ব্ল্যাক ব্ল্যাকও ছিল, সেগুলো কি মাছ আমি জানি না, তবে ভীষণ ভালো লাগছিল। তারপরে আমরা সাউথের ট্রেনে এসে বসলাম, বারুইপুর লোকালে এসে বসলাম। তারপরে বসে আছি, আর পেছনেও দেখো লোকজন ঘুমিয়ে যাচ্ছিল। তো তারপরে হঠাৎ করে হচ্ছে ট্রেনটা পুরো ফাঁকাই ছিল, ঠিক আছে। আর আমরা জেনারেল কম্পার্টমেন্টে উঠেছিলাম, কারণ তোমাদের দাদাভাই সঙ্গে রয়েছে তাই জন্য। আর উনি তো মোবাইল ছাড়া কিছুই বোঝে না বাইরে বেরোলে। তো তারপরে আমরা চলে এসেছি, আর এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে দেখো রাস্তায় কিন্তু সব দোকানপাট বসে গেছে, আর এখানে না সবজির দামও দেখলাম প্রচুর কম। আর এই যে এইসব ব্যাগগুলো দেখছো, এগুলো খুব কম দামে বিক্রি হয়, ভালো ভালো জিনিসপত্র। হ্যাঁ, তো রাস্তার পাশ দিয়ে বসে আমরা দেখি, আগে একদিন গেছিলাম আর এই আজকে যাচ্ছি, তো আমরা এই দেখতে পাই বেশ সব কিছু জিনিসপত্র থাকে। আর এই পারে আমি আর ওই পারে তুমি হয়ে গেছি হঠাৎ করে, কারণ উনি হাঁটছিল, মানে আমি তো যাওয়ার সময় বাঁ দিক দিয়ে যাবো, উনি হঠাৎ করে ওই দিক দিয়ে হাঁটছিল, তাই জন্য দুজন দুদিকে চলে গেছিলাম। তারপরে আমরা অটো করে চলে আসলাম ডক্টরের কাছে, আর এসে এখানে আমরা ওয়েটিং রুমে বসেছি। বসার পরে হচ্ছে তোমাদের দাদাভাই গেছিলো বাথরুমে, তারপরে আসলো, এসে এখন ওকে কিছু হচ্ছে রিপোর্টগুলো নেব। আর আমাদের আজকে কুপন নাম্বার ছিল 5, ঠিক আছে। তো তারপরে আমরা এখানে বসলাম, বসার পরে তারপরে আমরা সেই উপরে চলে আসলাম টেস্ট করাতে। আর টেস্ট করানো হয়ে গেল। টেস্ট করানো হয়ে যাওয়ার 15 মিনিট পরে তারপরে জল অথবা কিছু খাবার খেয়ে নিতে বলা হয়েছিল ওকে, তাই জন্য আমরা ক্যান্টিনে যাচ্ছিলাম। তো আমরা ক্যান্টিনে চলে এসেছি খেতে। আর ক্যান্টিনে কি পাওয়া যায় সেটা তো আমরা জানি না সকালবেলা, তো তাই জন্যে আমি ভাবলাম একটু ব্রেকফাস্টে তাহলে ব্রেড খাবো, ঠিক আছে। তো ব্রেড দেখে তো আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতো প্রায় একদম, মানে যেরকম ব্যানারটা টাঙিয়ে রেখেছে সেরকম ব্রেড না, এই যে সাদা ব্রেড যেরকম পাওয়া যায় সেরকমই ব্রেড, একদম বাজে ডিসগাস্টিং খেতে। তোমাদের দাদাভাই তো খেলোই না, বলছে এসব আমি খাবো না।
তারপরে ও খেলো না, ও শুধু একটা কফি না চা খেয়েছিল আর একটা বিস্কিট খেয়েছিল, আর আমি এইটা খেয়েছিলাম। আর তারপরে আমিও দেখো কফি আর এই বিস্কিট খেয়েছিলাম, এগুলো খেতে বেশ দারুণ লাগে, তাই জন্য আমি আবার একটা না দুটো নিয়েছিলাম। সেটা খেয়ে তো আমার আবার লাস্টে হাগা পেয়ে গেছিলো, কি আর বলবো। তারপরে আমরা চলে আসলাম লাঞ্চ করতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে খাবার খেতে এসেছিলাম। আর এখানে আসলে আমি সবসময় নিরামিষ খাবারই খাই, কারণ অন্য কিছু আমার ভাল লাগে না। আর আমি যেখানে বাইরের খাবারই খাই না কেন, আমার আমিষ টামিষ ভালো লাগে না। তো এখানে রান্না মোটামুটি ভালোই হয়। তারপর আমাদের ডক্টর দেখানো হয়ে গেল, সব কিছুই চেক আপ করানো হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এবার আসার সময় ট্রেনে ছিল প্রচুর ভিড় আর ভীষণ রোদ্দুর ছিল। রোদ্দুরে দেখো আমি পুরো মাওবাদী হয়ে গেছি, সমস্ত ঢেকে ঢুকে নিয়েছি, কারণ তোমরা জানো আমার প্রচণ্ড মাথায় ব্যথার সমস্যা আছে। তো সেই জন্য আমি এইভাবে নিজেকে কভার আপ করে নিয়েছি। তারপরে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এবার নেমে আস্তে আস্তে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। আর হলো গিয়ে এখানে প্রচুর ভিড়, ঠিক আছে, কোথা দিয়ে কোথায় চলে যেতে হয় জানি না। আর আমাকে তো তোমাদের দাদাভাই বারবার বলে তুমি থেকে থেকে কোথায় ঢুকে যাও, থেকে থেকে কোথায় ঢুকে যাও, মানে আমি একটা কিছু দেখতে পেলে সেটা শুধু দেখতেই থাকি। তো তারপরে আমরা চলে এসেছিলাম রানাঘাটে, কারণ ট্রেনের মধ্যে প্রচুর ভিড় ছিল, তাই জন্য আর ভিডিওটা করা হয়নি। তারপর রানাঘাটে আসার পরে ছেলের জন্যে নিয়ে নিলাম, এটাকে কি বলে, টেন্ট হাউস। খুব বায়না করেছিল, তাই জন্যে টেন্ট হাউস নিয়েছি। আর ওর জন্য কিছু খাবারও নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। আর টেন্ট হাউসটা পেয়ে কিন্তু নোবিতা ভীষণ খুশি হয়েছিল, আমরাও খুশি হয়েছিলাম। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে।
Tata, bye bye.
Tata.